আপনার শ্রীমান পিনাকি ভট্টাচার্য, আপনি খেয়াল করেছেন সর্বশেষ যে বার্তাটি দিয়েছেন, তিনি আহ্বান জানিয়েছেন গোপালগঞ্জকে এক মাসের মধ্যে অবরুদ্ধ করে ফেলতে, পানি, বিদ্যুৎ, খাদ্য, ঔষধ সকল সরবরাহ বন্ধ করে দিতে এবং সকল সরকারি দপ্তর যেখানে যারা আছেন সেখানে কর্মরত তাদের সবাইকে উইথড্র করে নিয়ে আসতে বলেছেন যে, এবং ভাতে মারবো পানিতে মারবো, মানে বঙ্গবন্ধু আহ পাক আর্মিকে যেভাবে মোকাবেলা করার জন্য সাতই মার্চের ভাষণে আহ্বান জানিয়েছিলেন, এখন পিনাকি আপনার উদ্বুদ্ধ হয়ে বঙ্গবন্ধুর কাছ থেকে সেই স্পিরিট ধার করে উল্টো আপনার বঙ্গবন্ধুর যে এলাকায় বেড়ে ওঠা সেই এলাকার মানুষজনের উপর তা আপনার আরোপ করার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন এক মাস পরে কাহিল যখন হয়ে যাবে তখন আপনার তার দলবল গিয়ে গোপালগঞ্জের দখল নেবে। এবং দুটো অপশন দিয়ে দিয়েছেন, একটা হচ্ছে গোপালগঞ্জের মানুষের উচিত হবে পরাজয় মেনে নেয়া এবং আপনার মেইন স্ট্রিম জনগোষ্ঠীর সঙ্গে কাঁধে কাঁধ মেলানো যদি বাংলাদেশে তারা থাকতে চান। দ্বিতীয়ত, যারা গোপালগঞ্জ থেকে চলে আসতে চান তাদের অ্যালাউ করা হবে, আর কখনো কিন্তু ফেরত যাওয়ার সুযোগ দেওয়া হবে না। এইসব আহ্বান তিনি জানিয়ে দিয়েছেন। আপনারা সবাই জানেন যে বর্তমান সরকার তার অঙ্গুলি হেলনে ওঠে এবং বসে, সুতরাং আপনার সামনে কি অপেক্ষা করছে সেটা তো বুঝতেই পারছেন। ধন্যবাদ। এমন একটি পরিস্থিতিতে আমরা আছি, আপনার ডিরেকশনটা যে কোনো দিকে ধাবিত হতে পারে। তো সমূহ সম্ভাবনা যদি এই ইউনূস শাহী হুকুমত কায়েম থাকে তাহলে গৃহযুদ্ধ অনিবার্য, এতে কোনো সন্দেহ নেই। এবং গোপালগঞ্জ তার প্রথম আপনার স্পার্ক হিসেবে কাজ করবে, এটি পরিষ্কার। গোপালগঞ্জের ইতিহাস আসলে ইউনূস সাহেব জানা নেই। মতুয়া যে সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায় বা দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের রিফর্মিস্ট মুভমেন্টের বড় পীঠস্থান, এবং তাদের অনুসারীরা আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতে ছড়িয়ে আছে ভারতের, এবং এখানে ইলেকট্রাল পলিটিক্স ম্যাটার করে ভারতে। সে কারণেই আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন গোপালগঞ্জ এসেছিলেন, তিনি মতুয়াদের মন্দিরে গিয়ে ষষ্ঠাঙ্গ প্রণিপাত করেছিলেন এবং এই বিষয়গুলো কোনোভাবেই তারা পার্সপেক্টিভে নেননি। নিলে কোথায় হাত দিয়েছেন সেটা দশবার চিন্তা করতেন। টিক্কা খান যখন আটচল্লিশ ঘন্টার মধ্যে ডান্ডা মেরে সব ঠান্ডা করে দেওয়ার প্রত্যয় নিয়ে মাঠে নেমেছিলেন, তখন তারা যদি জানতেন যে that will initiate dismemberment of Pakistan, তাহলে হয়তো দশবার চিন্তা করতেন।
জেনারেল ইয়াহিয়া খান সর্বক্ষণ আপনার সুরাপানে অভ্যস্ত ছিলেন এবং শেষ দিনগুলোতে পাকিস্তানের এই ডিসেম্বরে তিনি জেনারেল নারী রানীর সঙ্গে সময় কাটিয়েছেন এবং অনেক সময় আদুল গায়ে থাকতেন। এখন আমাদের এই এখন যারা কুশীলব আছেন তারা ওই মডেল ফলো করছেন কিনা কে জানে। বোকার মতো পাকিস্তান ডিসেম্বরের চোদ্দোর মনে পড়ে আমার তিন তারিখে বিমান হামলা, ইউনিল্যাটারালি বিমান হামলা করে বসেছিলেন ভারতে, কিন্তু তার ফলে এই যে বিপদ ডেকে আনলেন, অর্থাৎ ছয় তারিখে যখন আপনার যুদ্ধ ঘোষণা করে বসলো ভারত, তারপরে ব্যাপারটা কি দাঁড়ালো। আমাদের এখানটায় যে জিনিসটা খেয়াল করতে হবে, ভারতের নিজস্ব একটা স্টাইল আছে। তারা প্রথমে যেটা করে সেটা ডিজিরো বেসিসটা তৈরি করে এবং সেই নিরিখে ইতিমধ্যে ছয়টি দেশকে তারা শত্রু দেশ হিসেবে চিহ্নিত করেছে, তার মধ্যে পঞ্চম দেশ হিসেবে তালিকায় আছে বাংলাদেশ। এটা কিন্তু ভয়ঙ্কর বার্তা। আপনার নিকটতম প্রতিবেশী আপনাকে যদি শত্রু ঠাওরায়, তার চেয়ে বড় আনফরচুনেট কাজ আর কিছু হতে পারে না। এটা থেকেও যদি আমরা বার্তা না বুঝি, তাহলে এই তরুণ ঘোষের ভাষায় আগামীকাল অথবা কারো কারো মতে আজকেই সকাল দশটায় আপনার দিল্লি টাইম সর্বদলীয় যে বৈঠক হয়ে গেল, সেটির ফলাফল হয়তো আমরা বাস্তবে দেখব দুই তিন দিনের মধ্যে। তখন আপনার এরা কোথায় থাকবেন কে জানে। ধন্যবাদ।
স্যার স্যার একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে যেটা আপনার ফরিদ ভাই আপনাকে করেছিলেন যে আপনার আমাদেরকে গম কিনে খেতে হবে, যে গম যুক্তরাষ্ট্র আগে বাংলাদেশকে সাহায্য করতো সেটা কিনে খেতে হবে, একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে স্যার, বাংলাদেশে যে মানবাধিকার কমিশনের যে অফিস হচ্ছে এটা নিয়ে কিন্তু নানান মতামত আমরা দেখতে পাচ্ছি, এ বিষয়ে একটু বলেন প্লিজ।
দেখুন, মানবাধিকার বিষয়ক যে অফিস, তার সতেরোতম স্বাগতিক দেশ হলাম আমরা। গতকাল এই স্বাক্ষর চুক্তি স্বাক্ষর করার মধ্য দিয়ে আমরা ইমিউনিটি দিয়ে দিয়েছি। এই অফিসে যারা কাজ করবেন তারা কোনো অবস্থায় বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকার ও রাষ্ট্রের প্রতি আপনার অ্যাকাউন্টেবল থাকবেন না। অর্থাৎ যা ইচ্ছা তাই করবার লাইসেন্স আমরা তাদের দিয়ে দিয়েছি। তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না, তাদের পার্সোনা নন গ্রাটা করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। এক। এবং ষোলোটি দেশ আগে যেখানে দপ্তর স্থাপিত হয়েছে প্রত্যেকটা কিন্তু কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে তিন বছরের জন্য কনফ্লিক্ট জোনে ঢুকে গেল চুক্তি করে রীতিমতো। এক। দ্বিতীয়ত, আপনার এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনার ক্যাটালিটিক রোল প্লে করেছেন defender of democracy and defender of human rights আমাদের মাননীয় উপদেষ্টা আদিলুর রহমান খান, যার গলায় অনেকগুলো মার্কিন মেডেল শোভা পাচ্ছে এবং তিনি অ্যাকচুয়ালি the dark horse, এই রেজিমের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও তিনি কিন্তু যথেষ্ট আপনার ক্লাউড ইতিমধ্যে জারি করেছেন। তো ফলে তার যে মিশন সেটি আনুষ্ঠানিকভাবে গতকাল আপনার রূপায়িত হলো এবং আপনার যে অবস্থাটা বাংলাদেশে এখন প্রিভেল করছে, আপনার রোহিঙ্গারা ইতিমধ্যে তাদের পলিটিক্যাল প্ল্যাটফর্ম তৈরির ঘোষণা দিয়েছে। অর্থাৎ রাজনৈতিক দল হিসেবে তারা যদি অ্যাক্ট করা শুরু করেন তখন দেখবেন যে তারা হয়তো চট্টগ্রাম এবং কক্সবাজার এই পুরো এলাকাটি তারা নিজেদের বলে দাবি করে নিচ্ছে। আর আপনার প্রফেসর ইউনূস তো প্রতিশ্রুতি দিয়েছেন যে রাখাইনের একটি অংশকে সেফ জোন হিসেবে প্রতিষ্ঠা করবেন, যাতে সেখানে মুসলিম রোহিঙ্গারা অবস্থান করতে পারে নিরাপদ। তো ফলে নানাবিধ সমীকরণ এখানে আপনার কার্যকর। আমাদের খুব ঠান্ডা মাথায় বিচক্ষণতার সাথে বিষয়গুলো অনুধাবনের চেষ্টা করতে হবে। ধন্যবাদ।
স্যার, আরেকটা বিষয়, যে গম কেনার বিষয়টা একটু বলেন প্লিজ।
দেখুন, এটি আরো গভীর তাৎপর্য বহন করে। মার্কিনীরা পিএল ফোর এইটটির আওতায় আপনার এই ধরনের খাদ্য সাহায্য আমাদের প্রদান করত। সেই জায়গাটায় নতুন পলিসি এসছে, পয়সা দিয়ে এটা কিনতে হবে, এক। দ্বিতীয়ত, মূলত বাংলাদেশের মানুষ যেটি পছন্দ করেন, অর্থাৎ লাল গমের বদলে সাদা গম, কারণ ময়দার মতো আটা তৈরি হয় তাতে। এটি জন্ম নিরোধক হিসেবে খুবই ধন্বন্তরী একটি বিষয়। সয়াবিন বা সয়া প্রোডাক্ট এবং গম, এই দুটো দিয়ে আপনার বাংলাদেশের মানুষের প্রজনন ক্ষমতা স্থায়ীভাবে সংকুচিত করার যে জালটি আপনার পাতা হয়েছে, তাতে বেকুবের মতো আমরা মাথা দিয়ে দিলাম। কি আর করা যাবে?